যখন আপনি থাকবেন না, তখন আপনার ফোনের রিংটোন আর বাজবে না, টুংটাং শব্দে মেসেঞ্জারে আর কখনো মেসেজ আসবে না। আপনার প্রিয় কাপড়গুলো অন্য কেউ পরবে, কিছু আবার কাউকে দিয়ে দেওয়া হবে। আপনার প্রিয় চেয়ারটা হয়তো অন্য কারো বসার জায়গা হবে, যেখানে এক সময় আপনি মন খারাপ হলে বসে থাকতেন। যে কাপটিতে আপনি প্রতিদিন চা খেতেন তা হয়তো শোকেজের উপরে তাকে উঠে যেতে হবে অব্যবহৃত এক জিনিস হয়ে। প্রথম এক দুই দিন সবাই কাঁদবে, আপনাকে নিয়ে খুব আলোচনা হবে, ফেসবুকে আবেগে লেখালেখি হবে। আস্তে আস্তে সবাই যার যার রুটিনে ফিরে যাবে, আত্মীয়রা চলে যাবে, ঘরে আবার আগের পরিবেশ ফিরে আসবে। সবাই আগের মতো হাসবে, খাবে, টিভি দেখবে। আপনার অফিসে নতুন কাউকে নিয়োগ দেওয়া হবে, আপনার শোরুম গুছিয়ে ফেলা হবে, আপনার ব্যবহার করা জিনিসগুলো উঠিয়ে রাখা হবে, কিছু হয়তো কাউকে দিয়ে দেওয়া হবে। আপনার নরম বিছানা, নরম বালিশ অন্য কেউ আরাম করবে, আর আপনি থাকবেন অনর এক মাটির বিছানায় একা, নিঃসঙ্গ, নীরব। না ফোন, না কাপড়, না পরিবার, না ভালোবাসা, কিছুই যাবে না আপনার সাথে। আপনি এমনভাবে দুনিয়া থেকে হারিয়ে যাবেন যেন আপনি এই দুনিয়াতে কখনো ছিলেনই না। সবাই এমনভাবে আপনাকে ভুলে যাবে আপনি যেন তাদের জীবনের অংশই ছিলেন না। মানুষ ভুলে যাক তাতে ক্ষতি নেই, কিন্তু আল্লাহ যাতে আপনাকে না ভুলে যায় সেভাবে বাঁচুন। কবরের অন্ধকারে, কিয়ামতের ভিড়ে, হাসরের ভীতিকর অবস্থায় আপনি তখন থাকবেন একা, পরিত্যক্ত, সাহায্যহীন। দুনিয়াতে আপনি যদি আল্লাহকে ভুলে থাকেন, তার দেওয়া সময়, নিয়ামত, জীবন এসব কিছুকে যদি আপনি শুধু নিজের সুখে ব্যয় করেন, তাহলে একদিন তিনিও আপনাকে আপনার অবস্থার উপর ছেড়ে দেবেন। তাই মাটির উপর যতদিন আছেন ততদিন চেষ্টা করুন এমনভাবে বাঁচতে যেন আজই আপনার শেষ দিন। এমনভাবে নামাজ পড়ুন যেন এটি আপনার শেষ নামাজ। মানুষের সাথে এমনভাবে কথা বলুন যেন এটি আপনার শেষ কথা। এমনভাবে তওবা করুন যেন এরপর আর তওবা করার কোনো সুযোগ নেই। দুনিয়ার ভালোবাসা, স্বীকৃতি, প্রশংসার পেছনে না ছুটে আল্লাহর সন্তুষ্টির আর রহমতের আশায় জীবন গড়ুন। যেদিন চলে যাবেন আল্লাহ যাতে আপনাকে মনে রাখে এবং আপনার উপর খুশি হয়ে বলে, এই বান্দা আমার ছিল।